সাগরদিঘী ব্লক কংগ্রেসের উদ্যোগে ওয়াকফ সম্পত্তির ওপর সরকারের বেআইনি হস্তক্ষেপ, এসআইআর নিয়ে সাধারণ মানুষকে পরিকল্পিতভাবে হয়রানি করা, ওবিসি নিয়ে মুখ্যমন্ত্রীর মিথ্যাচার ও নীরবতা থাকা, এইসব প্রতিবাদে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে জনসভা মুর্শিদাবাদের সাগরদিঘির শেখদিঘী ময়দানে।
তুমি আমাকে দিলে ভোট, তুমি ভালো থাকবে, তুমি নিরাপদ থাকবে। মুসলমানকে বলে, মুসলমান আমি তোমার, আমাকে ভোট দিলে তুমি নিরাপদ থাকবে। অর্থাৎ আমার আপনার ভালো থাকা, নিরাপদ থাকার দায়িত্ব নিয়েছে দুই দলের দুই নেতা। আমরা কি ভালো থাকতে জানি না? মোদী প্রচার করছে যে জনসংখ্যার ফারাক হয়ে যাচ্ছে, ভারতবর্ষে সমস্ত এলাকায় মুসলমান দখল করে নিচ্ছে, সব জনসংখ্যা ফারাক হয়ে গিয়ে এদেশে হিন্দু সংখ্যালঘু হয়ে গিয়েছে। আমি বলেছিলাম একদিন পার্লামেন্টে, আমি যে জেলা থেকে আসি murshidabad জেলা, সেই জেলার সত্তর শতাংশ মানুষ মুসলমান। যখন দেশ আমাদের স্বাধীন হয়েছিল, ব্রিটিশ যখন দেশটাকে ভাগ করে দিয়েছিল, তখন এই murshidabad পাকিস্তানে চলে গেছিল। এই murshidabad দুদিন পর স্বাধীন হয়েছিল। সেদিন এই মুর্শিদাবাদের মুসলমানরা সবাই বলেছিল আমরা পাকিস্তানে যাব না, আমরা ভারতবর্ষে থাকবো। তাই আজকে murshidabad ভারতবর্ষে আছে। তাই আজ যদি তাদেরকে বলা হয় তোমরা মুসলমান, এদেশ তোমাদের নয়, তাহলে অন্যায়টা তোমরা তোমাদের সঙ্গে করছো। মুসলমানরা ভারতবর্ষে স্বেচ্ছায় থেকেছে, ভয়ে ভীতিতে নয়। এইভাবেই ভারতবর্ষকে রাজনীতির প্রেক্ষাপট, রাজনীতির ব্যাখ্যা বদলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তার জন্য আক্রমণের লক্ষ্যকে, আক্রমণের লক্ষ্য কংগ্রেস, ভারতবর্ষের bjp, ভারতবর্ষের আরএসএস, তারা কাকে আক্রমণ করে? কংগ্রেস। তাদের স্লোগান কি? কংগ্রেস মুক্ত ভারতবর্ষ করতে হবে, মোদির স্লোগান। লক্ষ্য তাদের জওহরলাল নেহরু, লক্ষ্য তাদের রাজীব গান্ধী, লক্ষ্য তাদের ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, গান্ধীরা শেষ হয়ে যায়, কংগ্রেসকে খতম করে দেওয়া। দুর্ভাগ্য কি জানেন, মহাত্মা গান্ধী, যাকে সারা পৃথিবীর মানুষ শ্রদ্ধা করে, সারা পৃথিবীতে মহাত্মা গান্ধীর যত মূর্তি আছে আর কোন মনীষীর এত মূর্তি নেই। পৃথিবীর যে কোনো দেশে যান, যে কোনো দেশের যে কোনো প্রান্তে যান, আপনি মহাত্মা গান্ধীর একটা মূর্তি পাবেন। সেই মহাত্মা গান্ধীকে স্মরণে রেখে এই ভারতবর্ষে দু হাজার পাঁচ সালে কংগ্রেসের সরকারের আমলে সোনিয়া গান্ধীর নেতৃত্বে আমরা চালু করেছিলাম একশো দিনের কাজ, কাজের অধিকার মানুষের অধিকার, কাজের অধিকার আইনি অধিকারের আইন।
এই bjp party তারা একশো দিনের কাজকে আজকে মুছে দিতে চাইছে। শুধু তাই না, যেহেতু একশো দিনের কাজের সঙ্গে মহাত্মা গান্ধীর নাম জড়িয়ে আছে, মনরেগা নামটা জড়িয়ে আছে, তাই গোটা প্রকল্পের নাম পাল্টে দিয়ে জি রাম জি আইন নিয়ে মহাত্মা গান্ধী বাদ, একশো দিনের কাজ বাদ। ভারতবর্ষের আজকে সরকারের লক্ষ্যটা দেখুন। তাই কংগ্রেস যা যা করেছে আজকের bjp সেগুলোকে মুছে দিতে চাইছে, এটাই আজকের bjp পার্টির কাজ। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গ তৃণমূল, তাদের একটাই লক্ষ্য, কংগ্রেসকে মুছে দাও, কংগ্রেসের লোককে ভোট করতে দিও না, ভোটে জিতলে কিনে নাও, ভোটে জিতলে ভয় দেখে কবজা করে নাও, পঞ্চায়েত ভোট করতে দিও না, মিউনিসিপ্যালিটি ভোট করতে দিও না, কংগ্রেসকে খেয়ে নাও, কংগ্রেসকে ধ্বংস করে দাও। তাই আজকে রাজনীতির প্রেক্ষাপট বদলে গেছে। আজকে মানুষের উন্নয়নের জন্য আর রাজনীতি নয়, শিক্ষকদের চাকরি হয় না, চুরি হয়ে যায় চাকরি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে ধর্ষণ, খুন প্রতিদিনের ঘটনা। আমরা ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলে বলছে এখানে আন্দোলন করা যাবে না, ওয়াকফের জন্য যদি কোনো আন্দোলন করতে হয় তাহলে মমতা ব্যানার্জি ধমকাচ্ছে, আমার থেকে কেউ খারাপ হবে না, ওয়াকফের আন্দোলন করতে গেলে তোমরা বেরিয়ে যাবে। আমরা কি বলতে চেয়েছিলাম? আমরা যে কথা দিল্লিতে বলেছি, যে কথা ভারতবর্ষের পার্লামেন্টে বলেছি।